আরএসএসের সঙ্গে মোদীর সম্পর্ক কতটা তলানিতে ঠেকেছে? এই প্রশ্নটা এখন ঘুরছে দেশময়। বিষয়টি নিয়ে এতদিন নানা রকম আলোচনা চলছিলই। যারা এই চ্যানেলটি নিয়মিত দেখেন তারাও জানেন বেশ কয়েকটি প্রতিবেদনে আমি এই বিষয়টি তুলেছি। এমনকি এবারের ভোটের আগেও বিজেপি রাজ্যে এবং কেন্দ্রে কটা আসন পাবে তার যে গোপন রিপোর্ট তৈরি করেছিল আরএসএস, তাও আমি আমার প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম। তাদের সেই অনুমানও কার্যত মিলে গেছে। আরএসএস যে মোদীকে আরও ভালো রকম সবক শেখাতে চায়, সোমবার প্রকাশ্যেই তা বুঝিয়ে দিয়েছেন আরএসএসের প্রধান মোহন ভাগবত। প্রকাশ্যে মোদীকে এরকম তুলোধনা এর আগে আরএসএস কখনো করেছে কিনা তা প্রবীণ সাংবাদিকরাও মনে করতে পারছেন না। বিশেষ করে প্রধানমন্ত্রী হিসেবে মোদীর ভাষা এবং মণিপুর নিয়ে তার নিষ্ক্রিয়তা প্রবল চর্চার বিষয় হয়েছে আরএসএসের মধ্যে। কেন সংঘ প্রধান এই কাজ করলেন, কি আছে এই কথার পেছনে, আজকের এই এপিসোডে তা নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আনব মন্ত্রিসভা বন্টন নিয়ে শরিকি বিবাদ এখন কোন জায়গায় পৌঁছেছে সেই বিষয়টিতে। কেন সবাই স্পিকার পদ নিয়ে টানাটানি করছেন, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টিও বিশ্লেষণে আনব। আর এর মধ্যেই বড় খবরের কেন্দ্র হতে চলেছে মহারাষ্ট্র। সেখানের বিজেপির জোট সরকার ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি কি তৈরি হয়েছে? এতে কতটা ধাক্কা লাগতে চলেছে বিজেপির? ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। স্বাধীন এই সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিরোধীরা যে সুরে মোদির সমালোচনা করে থাকেন, প্রায় সেরকমই কড়া ভাষায় সমালোচনার তীর ছুঁড়েছেন মোহন ভাগবত। প্রথমে তিনি কি বলেছেন একবার তা শুনে নিন।
लेकिन जब समाज में लोग अपना चित्त अलग अलग होने के बाद भी हमको साथ ही चलना है ऐसा निश्चय करते हैं तो सहचित्त बन जाता है। वास्तव में संसद क्यों है और उसमें दो पक्ष क्यों है? इसलिए है कि दोनों पहलू उजागर हो। किसी भी सिक्के के दो पहलू रहते हैं, ऐसे किसी भी प्रश्न के दो पहलू रहते हैं। एक पक्ष एक पहलू का विचार करता है तो दूसरे पक्ष ने दूसरा पहलू उजागर करना है ताकि जो होना है वो पूर्णतः ठीक हो, सहमति बने, इसलिए संसद बनती है। लेकिन ऐसी सहमति बनना स्पर्धा करके आए लोगों में थोड़ा कठिन भी रहता है और इसलिए हम बहुमति का आसरा लेते हैं, उसके लिए स्पर्धा चलती है। ये स्पर्धा है, कोई आपस का युद्ध तो है नहीं।
जिस प्रकार ये बातें हुई, जिस प्रकार एक दूसरे को लताड़ना हुआ, जिस प्रकार प्रचार के दौरान हमारे करने से समाज में मनमुटाव बढ़ेगा, दो गट बटेंगे, आपस में शंका संशय उत्पन्न होगा, इसका भी ख्याल नहीं रखा गया और विना कारण संघ जैसे संगठनों को भी उसमें खींचा गया। टेक्नोलॉजी का सहारा करके असत्य बातें परोसी गई, नितांत असत्य। क्या शास्त्र का, विज्ञान का, विद्या का ये उपयोग है? सज्जन विद्या का ये उपयोग नहीं करते। विद्या विवादाय ये खलस्य ऐसा कहा है, विद्या विवादाय धनम मदाय शक्ति परेशान परपीडनाय खलस्य साधो विपरीतमेतत् ज्ञानाय दानाय च रक्षणाय। विद्या का उपयोग प्रबोधन करने के लिए होता है, लेकिन आधुनिक विद्या टेक्नोलॉजी का उपयोग असत्य परोसने के लिए किया गया। ऐसे से देश कैसे चलेगा भाई? आखिर सबको देश ही चलाना है ना। दो पक्ष है, विरोधी पक्ष कहते हैं, मैं प्रतिपक्ष कहता हूं। वो विरोधी नहीं है, उसको विरोधी मानना भी नहीं चाहिए, वो प्रतिपक्ष है, वो एक पहलू उजागर कर रहा है, उसका भी विचार होना चाहिए। ऐसा जब चलना है तो चुनाव लड़ने में भी एक मर्यादा होती है, उस मर्यादा का पालन नहीं हुआ, क्योंकि उसका पालन होना इसलिए आवश्यक है कि हमारे देश के सामने चुनौतियां समाप्त नहीं हुई। अब सरकार बन गई, वही सरकार फिर से आ गई।
মোহন ভাগবতের বক্তব্য, মণিপুর এক বছর ধরে শান্তির অপেক্ষায় রয়েছে, সেখানের হিংসার বাতাবরণ শেষ করায় গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় যে কথাটা মোহন ভাগবত বলেছেন তা হলো, নতুন লোকসভায় সহমতের ভিত্তিতে দেশ চালাতে হবে, স্পর্ধার ভিত্তিতে কাজ করলে হবে না, প্রযুক্তিকে কাজে লাগিয়ে অসত্য কথা চালালে হবে না। এভাবে কি করে দেশ চলবে, প্রশ্ন তুলেছেন মোহন ভাগবত। তিনি বলেছেন সবাই মিলে দেশ চালাতে হবে। দুটো পক্ষ রয়েছে, একটিকে বিরোধী পক্ষ বলা হয়, তাদের বিরোধী বলাটা ঠিক নয়, তারা প্রতিপক্ষ, তারা অন্য ভাবনাকে তুলে ধরেন, তাদের কথাকে গুরুত্ব দিতে হবে। এরপরে আরো ভয়ঙ্কর কথা বললেন মোহন ভাগবত, যাকে সরাসরি মোদির ভাষা নিয়ে আক্রমণ বলেই মনে করছেন সবাই। কি বললেন তিনি? তিনি বললেন, এভাবে চললে নির্বাচনের লড়াইও মর্যাদা পালন করেই করা হবে।
ঠিক এই কথাগুলি তো এতদিন ধরে বলে আসছে বিরোধী দল, নাগরিক সমাজ এবং স্বাধীন সাংবাদিকদের একটা বড় অংশ। মোদী ভোটের প্রচারে নিজের প্রধানমন্ত্রী পদের মর্যাদা না রেখে যাদের বেশি বাচ্চা হয় বা ঘুষ বৈঠাইয়া বলে মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করেছেন, বা বিরোধীরা জিতলে সোনা দানা মঙ্গলসূত্র ভৈঁস কেড়ে নেবে বা জল ও বিদ্যুতের লাইন কেটে দেবে বা রাম মন্দির ভেঙে ফেলবে এবং মুজরোর মতো নিম্নস্তরের কথাও বলেছেন, যা শুনে দেশের শিক্ষিত এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিস্ময়ে হতবাক হয়ে গেছেন। ভারতের কোনো প্রধানমন্ত্রী এর আগে এরকম ভাষা ব্যবহার করার কথা স্বপ্নেও ভেবেছেন কিনা সংশয় আছে। আর এই ভাষাকে সমর্থন এবং প্রচার করে গেছে বিজেপির IT cell এবং গদি মিডিয়া। তারা আরও শতগুণ বাড়িয়ে বাবুর বক্তব্যকে প্রচার করেছে। কোনো মানুষের আপত্তিতে তারা কান তো দেয়নি, বরং যারা এর প্রতিবাদ করেছেন তাদেরও কুৎসিত ভাষায় আক্রমণ করতে এতটুকু দ্বিধা করেনি। অবশেষে মানুষ এই বিদ্বেষ বিষের জবাব দিয়েছে ভোটের বাক্সে। মানুষের এই রোষ দেখেই কি শেষ পর্যন্ত নাগপুরের সংঘের শিক্ষানবিশদের সভায় প্রকাশ্যেই রাজধর্ম পালনের কথা বলতে হলো সংঘপ্রধানকে? না এর পিছনে আরো বড় কোনো কারণ রয়েছে? এবার আসবো সেই প্রসঙ্গে। আমরা আগেই বলেছি, মোদির সঙ্গে গত 7 বছর ধরেই আরএসএস এর সম্পর্কের মারাত্মক অবনতি হয়েছে। মোদির একা চলার নীতির সঙ্গে কখনোই একমত হয়নি আরএসএস। মোদিও এর মধ্যে নাগপুরের সংঘ অফিসে যাওয়া প্রায় ছেড়েই দিয়েছেন। প্রকাশ্যে কোনো সভা ছাড়া তিনি মোহন ভাগবতের সঙ্গে দেখাও করেননি। বরং ভোটের প্রচারের সময় নাগপুরের সতর্কতাকে উপেক্ষা করে তিনি দলের সভাপতি জেপি নাড্ডাকে দিয়ে ঘোষণা করিয়েছেন, বিজেপির আর এখন আরএসএসকে দরকার নেই, বিজেপি এখন নিজেই নিজের পথে চলতে সক্ষম। চুপ করে এসব কথা শুনেছেন আরএসএস প্রধান। মোদি যে এখন আর আরএসএসকে তোয়াক্কা না করে তাদের অস্তিত্বকেই অস্বীকার করতে চাইছেন, তাও বুঝে গিয়েছেন সংঘের নেতারা। সম্প্রতি আরএসএস এর আর এক নেতা রাম মাধবও মোদির কড়া সমালোচনা করেছেন প্রকাশ্যে খবরের কাগজে লিখে। আর ঠিক সরকার গড়ার পরের দিনই একেবারে মোক্ষম কথাগুলো প্রকাশ্যে বলে দিয়েছেন সংঘপ্রধান। তার এই সমালোচনার টাইমিংটাও কিন্তু বিশেষ করে লক্ষ্য রাখতে হবে, কারণ তিনি জানেন মোদির বিরুদ্ধে এর মধ্যেই নিজের নিজের গোষ্ঠীর মধ্যে সরব হয়েছেন বিজেপির প্রভাবশালী নেতারা। আগামী দিনে মোদি বিরোধী এই গোষ্ঠীগুলো যে আরও সক্রিয় হবে তা ভালোই জানেন সব পক্ষই। আর এর পেছনে যে আরএসএস থাকবে এই কথার মধ্যে দিয়ে সেই বার্তাই কি দিয়ে রাখলেন মোহন ভাগবত?
আরএসএসের সঙ্গে লড়তে যাওয়া মোদির পক্ষে যে ভারী পড়তে চলেছে, এই কথাকে তারই ইঙ্গিত বলে মনে করছেন আরএসএসের অনেকেই। আর এই জন্যেই দলের মধ্যে এই কাঁটা নিয়ে কতদিন নিজেকে টিকিয়ে রাখতে পারবেন মোদি, তা নিয়ে এখন রীতিমতো সংশয় তৈরি হয়েছে। মোহন ভাগবতের এই কথার প্রভাব যে দেশের নাগরিক সমাজ ও আমজনতার মধ্যে পড়বে তা নিয়ে কোনো সংশয় নেই। আর সেই কারণে দেশে আগামী দিনে যদি অন্তর্বর্তী লোকসভা নির্বাচন হয়, তাহলে মোদির হাল কি হতে পারে তা মোটামুটি অনুমান করাই যায়। তবে অতদূর যাওয়ার দরকার নেই। আগামী কয়েক মাসের মধ্যেই বিজেপি যে মহারাষ্ট্রের বিধানসভা ভোটে বড়সড় ধাক্কা খেতে চলেছে তা মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। বিজেপি মহারাষ্ট্রে সরকার তৈরির জন্য যেভাবে ঘোড়া কেনা বেচা করে, প্রথমে উদ্ধব ঠাকরের শিবসেনা এবং তারপরে শরদ পাওয়ারের এনসিপি, এই দুটো দলকে ভেঙে ফেলেছিল, তা যে মহারাষ্ট্রের মানুষ ভালো চোখে দেখেননি তা এবারের লোকসভা নির্বাচনে স্পষ্ট হয়ে গেছে। ভোটে শুধু বিজেপিরই ভরাডুবি হয়েছে তা নয়, শরদ পাওয়ারের এনসিপি ভেঙে অজিত পাওয়ারকে নিজেদের দিকে আনার পরে সেই দলটি কার্যত প্রায় মুছে গিয়েছে। এতটা খারাপ না হলেও উদ্ধবের দল ভাঙিয়ে মুখ্যমন্ত্রীর পদে বসানো একনাথ শিন্ডের দলেরও একই হাল হয়েছে। এই ভোটের পরে এই দুই গোষ্ঠীর বিধায়করাও বুঝে গিয়েছেন আর কয়েক মাস পরের ভোটে তাদের কলকে পাওয়া মুশকিল। তাই তারা এখন নিজেদের মূল দলে ফেরার চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে সরকার পড়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। পরিস্থিতি সামলাতে মুখ্যমন্ত্রী শিন্ডে মঙ্গলবার বিকেলেই সব বিধায়ককে নিয়ে জরুরি বৈঠক ডেকেছেন। ভোটের আগেই এই সরকার পড়ে গেলে বিজেপির যে মহাসংকট হবে তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে কর্ণাটকের বেঙ্গালুরু হাতছাড়া হওয়ার পরে মুম্বাই যদি হাত থেকে চলে যায় তাহলে বিজেপির অর্থের যোগানেও যে টান পড়বে তা কিন্তু বলে দেওয়া যায়। আর এবার আসবো এনডিএর মন্ত্রিসভার পদ বন্টন নিয়ে টানাপোড়েনের ঘটনার একটা বিশেষ দিকের উপরে। আপনারা এর মধ্যেই জেনেছেন অজিত পাওয়ারের এনসিপির একমাত্র এমপি প্রফুল্ল পটেল পূর্ণমন্ত্রীর পদ না পাওয়ার প্রতিবাদে প্রতিমন্ত্রীর পদও নেননি। একইভাবে একনাথ শিন্ডের দলও পূর্ণমন্ত্রীর পদ না পাওয়াতে ক্ষোভ জানিয়েছে। এই দুটি দলকে নিশ্চয়ই ম্যানেজ করে ফেলতে পারবে বিজেপি। কিন্তু যে প্রসঙ্গটা আমাদের নজর এড়িয়ে যাচ্ছে সেটি হলো স্পিকার পদ নিয়ে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার দুজনের টানাটানি। কেন স্পিকার পদ এতটা গুরুত্বপূর্ণ, এবার আসবো সেই আলোচনায়। আপনারা জানেন স্পিকার পদ অর্থ বা সরাসরি মানুষের কাজের নিরিখে খুব একটা গুরুত্বপূর্ণ পদ নয়। একজন মন্ত্রী যেভাবে মানুষের কাছাকাছি পৌঁছে কাজ দেখাতে পারেন বা অন্য অনেক কাজই করতে পারেন, স্পিকার তা করতে পারেন না। তার কাজ লোকসভা পরিচালনা করা। পদটি খুবই সম্মানীয়।
কিন্তু এই সম্মান পাওয়ার জন্যই কি এত টানাটানি চলছে? না, এর আসল কারণটা কিন্তু অন্য। সেটি হলো নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু দুজনেই আশঙ্কা করছেন মোদী অমিত শাহ যে কোনো সময় তাদের পিঠে ছুরি মেরে দিতে পারেন। মহারাষ্ট্রের কায়দায় তাদের দলের এমপিদের ভাঙিয়ে বিজেপি তাদের নিজেদের সঙ্গে নিয়ে নিতে পারে। বিজেপির ট্র্যাক রেকর্ড কিন্তু সেরকমই। এরকম পরিস্থিতি হলে তা আটকাতে দরকার পড়বে স্পিকারের, কারণ এই দল ভাঙাভাঙির খেলা রুখতে স্পিকারের বড় ভূমিকা আছে। তাই দুটি দলই এখন চাইছে এই পদটি আঁকড়ে ধরতে। বিজেপিও তা ছাড়তে চাইছে না। আর এই বিচিত্র অবস্থায় এখনো ঝুলে আছে স্পিকার নির্বাচন। তাহলেই বুঝতে পারছেন আরএসএস থেকে শুরু করে নিজের দলের বিরোধী গোষ্ঠী, শরিকি বিবাদ সব সামলে মোদি ইন্ডিয়া জোটের কতটা মোকাবিলা করতে পারবেন এবং কতদিন তা পারবেন তা নিয়ে কিন্তু সংশয় থাকছেই। এ বিষয়ে আপনারা কি বলেন জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।